এই ভাইয়া, ভাইয়া কান্না করিয়েন না, কান্না করিয়েন না ভাইয়া, কান্না করিয়েন না।
আরে কান্নাকাটি কান্নাকাটি শুরু করে দিয়েছে। কান্না করেন না, কান্না করেন না।
আপনার বাড়ি কোথায় ভাইয়া?
বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে চকবাজার, আর আমার মেন বাড়ি রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া। এখানে কি সমস্যা হয়েছে ভাইয়া?
ওই সাইকেলটা হারাই গেছে ভাই, মানে আমরা আসছিলাম এদিক থেকে, দেখতেছি উনি কান্না করতেছে, মানে মাথা ঘুরাচ্ছে নাকি, পরে পানি টানি ঢালতেছি,
ভাই বেশি খারাপ লাগতেছে? হ্যাঁ, বেশি খারাপ লাগতেছে? কাঁপাচ্ছে তো মনে হয় শরীর, না?
আপনার কি হয়েছে, আপনার কি হয়েছে বলেন? হ্যাঁ
এখানে একটা ডেলিভারি করতে আসছি তো হঠাৎ দেখতেছি মানে আমি নিচে রাখছি, রাখার পরে উপরে গেছি, উপরে গিয়ে আসি দেখতেছি আমার সাইকেলটা না ভাইয়া।
হ্যাঁ,
আমি কি করবো বুঝতেছি না, এটা দিয়ে আমার পরিবার চালাতে আসলে।
আরে কান্না করার কিছু নাই তো ভাই, সাইকেল হারাইছে। আপনি কি ফুড ডেলিভারির কাজ করেন নাকি?
ভাইয়া উঠিতে পারে
ফুড পান্ডাতে? ও আচ্ছা, ফুডিতে।
ফুডিতে না? কোথায় গেছিলেন খাবার ডেলিভারি করতে?
এখানে উপরে গেছিলাম তো পাশের বিল্ডিংটাতে।
ওই পাশের বিল্ডিংটাতে?
জি ভাইয়া।
হ্যাঁ, মানে চিন্তা করছেন
ওকে মাথা ঘুরে পড়ে গেছিল?
মাথা ঘুরাচ্ছে। এরপরে এখানে বসে গেছিল, আমরা উঠে পানি দিলাম, পানি না না আমরা আসতেছিলাম, দেখতেছি উনি বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আমরা পানি দিচ্ছিলাম, ওনার মাথা ঘোরাচ্ছে,
আপনার কি আপনার বন্ধু নাকি আপনার? আচ্ছা আচ্ছা,
কি বেশি খারাপ লাগতেছে এখন?
মানে আপনারা
হ্যাঁ ভাইয়া, এই ভাইয়া, ভাইয়া কান্না করিয়েন না, কান্না করিয়েন না ভাইয়া, কান্না করিয়েন না।
এই রে, এ কোনো কথা? আরে কান্নাকাটি কান্নাকাটি শুরু করে দিয়েছে। কান্না করেন না, কান্না করেন না।
আপনার বাড়ি কোথায় ভাইয়া?
বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে চকবাজার, আর আমার মেন বাড়ি রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া। এখানে থাকেন কোথায়? চকবাজার।
বেচারা থাকি যে আমার মা নাই ভাই, আমার বাবা অবি অবিনা ভাইয়া।
ব্যাচেলর। নাম কি আপনার? অবি কি? অবিনাথ। মাথা ঘুরে পড়ে গেছে যে।
মারা গেছে, পড়ে গেছে, ওনার সাইকেলটা চুরি হয়ে গেছে। এখানে পাশে ফ্লাইটে আসছে, ডেলিভারি দিয়ে মানে নিচে নামছে।
মানে চিন্তা করছেন এই শহরে একটা ছেলে এই যে ফুড ডেলিভারির কাজ করে সাইকেল রেখে সে গেছে, তার সাইকেল চুরি করে নিয়ে গেছে। চিন্তা করে দেখছেন? তা আপনি এই বয়সে ফুডের কাজ করেন, পড়াশোনা করেন না
জি না ভাইয়া, পরিবারের জন্য পারিনি আসলে।
কেন? পরিবারের জন্য পারেন না কেন? আপনার মা বাবা নাই?
বাবা বাবা কক্সবাজার থাকে যে,
ও
কক্সবাজার থাকে? মা আছে?
মা নাই।
মা নেই?
আল্লাহ, এটা কোনো কথা? তার মানে আপনি এই যে এই উপার্জন করেন পরিবারের জন্য করেন,
জি ভাইয়া।
এটা কোনো কথা দাদা?
মানে আপনার উপর আপনার ফ্যামিলি ডিপেন্ডেবল। আপনার বাবা কি করে?
আমার বাবা এখন কিছু করে না, উনি অসুস্থ তো ওনাকে আমার থেকে চালাতে হয়।
ও মানে আপনি এই
আপনার থেকে চালাইতে হয়। পড়াশোনা করেন আপনি এটার পাশাপাশি?
না ভাইয়া,
মানে মূলত হচ্ছে উনি দাদা ফুড ডেলিভারির কাজ করে ওনার পরিবার চলায় আর কি।
পড়াশোনা করেন না?
ওনার বাবা অসুস্থ।
ভাই ফুডি তো অর্ডার নাই তো, ফুডি তো অর্ডার নাই, একদম সিম্পল।
হ্যাঁ, এখন অর্ডার এত বেশি না। দৈনিক ইনকাম কত হয় আপনার প্রতিদিন পার ডে?
পার ডে 300 টাকা, 350, 400 টাকা এরকম।
এই টাকাতে চলতে পারেন?
জি ভাইয়া। আর বেচারা
এটা কোনো কথা কি? নিষ্ঠুর শহর। চিন্তা করছেন যে একটা ছেলে তার বাবা অসুস্থ, সে বাবার চিকিৎসা বাবদ সে হচ্ছে কি খরচ জোগানোর জন্য সেই বয়সে পড়াশোনা না করে সে ফুড ডেলিভারির কাজ করে তার সাইকেলটা আজকে নিয়ে গেছে, উদয় হয়ে গেছে। মানে চিন্তা করছেন
আচ্ছা, কিছু তো একটা করতে হবে না? কি করা যায় এখন?
কি করবেন?
কিছু একটা করা যায়।
এখন কিনতে গেলে ম্যাক্সিমাম 6-7 হাজার টাকা লাগবে।
6-7 হাজার লাগবে।
সাইকেল সাইকেল কিনতে টাকা লাগ, টাকা সাইকেল এনে সাইকেলের দোকান আছে নাকি? হ্যাঁ, সাইকেলের দোকান আছে।
আচ্ছা, এখানে সাইকেলের দোকান আছে আশেপাশে ভাইয়া?
সাইকেলের দোকান আছে, একটু ঘুরে যেতে হবে।
নিলে এমনিতে অনলাইন থেকে দেখে নিতে পারবে, আর নিউ মার্কেটে নিলে চোরা সাইকেল পড়বে।
আপনার কি সাইকেল ছাড়া এই চাকরি থাকবে না?
সাইকেল ছাড়া ভাই একদম, মানে কথা হচ্ছে সাইকেল ছাড়া কোনো অর্ডারও করে না, একদম এতিম, মানে কথা হচ্ছে একদম এতিম।
মানে ওনার যে ফুডের যে ডেলিভারি, এটা সাইকেল লাগবে মাস্ট।
যেমন
হ্যাঁ, একটা সাইকেল কিনে দিলে আপনি খুশি হবেন? হ্যাঁ, খুশি হবেন সাইকেল কিনে দিলে? সাইকেল কত বলছেন যে?
ভালো সাইকেল কিনলে 6-7 পড়বে।
6-7 হাজার টাকা তো। আচ্ছা দেখা যাক না, আমরা গিয়ে দেখি আগে।
এখন যদি ইউজ সাইকেল ভালো পাওয়া যায় না, এমনি ইউজ সাইকেল ধরেন ইউজ করা সাইকেল, রিকন্ডিশনের সাইকেল পাওয়া যায় না,
হ্যাঁ, যেমন আমি এটা নিয়েছি 6400 টাকা দিয়ে নিয়েছি,
6,500 টাকা দিয়ে।
ওইটা না,
সব মিলে এক 7,000 টাকা পড়ছে খরচ।
এটা নতুন নিছিলেন
আপনার টেনশন নেওয়ার কিছু নাই, ঠিক আছে?
সেকেন্ড হ্যান্ড নিয়েছি।
আপনাকে আমরা একটা সাইকেল কিনে দেবো আমাদের পক্ষ থেকে, ঠিক আছে? আপনি সাইকেল কিনে দিলে খুশি হবেন? তো সাইকেলের এমনি মার্কেট আছে নাকি এমনি?
ঠিক আছে ভাইয়া, দেখেন ওনাকে কিছু হেল্প।
না না, ডকুমেন্টস ছাড়া তো কিনা যাবে না। এখন তো নতুন ধরেন না, নতুন কেনার মতো আসলে নতুন ধরেন না 8-9 হাজার টাকার মতো আমারও সামর্থ্য নাই, ঠিক আছে?
হ্যাঁ, না নতুন কেনার মতন।
এখন পরে ওর আমাদের সাধ্য মতো দেখে 5-6 হাজার টাকার মতো ভালো সাইকেল পাওয়া যায়, সেরকম সাইকেল একটা ওরে কিনে দেবো, ঠিক আছে? তাতে করে হচ্ছে ওর সংসারটা চালাতে পারে। না আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, সে আমাদের কোনো কাছের বড় বোন। হঠাৎ দেখলাম আমরা আসলাম ইয়াতে ফিনলেতে আসলাম, আসার রাস্তাতে দেখলাম যে এই ছেলেটার এই অবস্থা। দাদা কি করা যায় এখন?
আমিও মানে বাসা থেকে নেমে দেখতেছি ওনার অবস্থা খারাপ, পরে দেখতেছি কি রে।
মন খারাপ করার কিছু নাই, আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবে।
না? এখন ভালো লাগতেছে আপনার? একটু ভালো লাগতেছে? হুম।
টাকা
অভি, এখান থেকে দেখো একটা সাইকেল পছন্দ করো, কোনটা তোমার ভালো লাগে, যেটা তোমার ভালো লাগে ওইটা নাও।
মানে তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও।
এটা ভাইজান এদিকে আসেন তো, এই সাইকেলগুলো কি আপনার?
কি আমার
এটা কত রাখবেন এটা?
এটা ভাইয়া 6500 টাকা দিবেন,
ভাই গরিব মানুষ ভাই, আপনি যেটা পারবেন ওইটা বলেন, কত রাখবেন?
200 টাকা কম দেন, 350 টাকা দিন।
না ভাই 4000 দেবো, 4000।
না ভাই, এই দামে তো গাড়ি বিক্রি করতে পারবো না ভাইয়া।
এগুলো আবার চোরাই সাইকেল না তো?
না না না, ওই ধরনের কোনো ভেজাল নাই, এটার জন্য নিরাপদ থাকতে পারেন। আমাদের কার্ড আছে, কার্ড দিয়ে দিব, এবং আমাদের ভিডিও লাগলে ভিডিও নিতে পারবেন।
4000 দেবো, 4000।
কমরান ভাই, কমরান।
ভাইয়া একটু
এই ছেলেটা সে ফুড পান্ডার কাজ করে, ঠিক আছে, ফুড ডেলিভারি দেয়। এই ছেলেটা সাইকেলটা চুরি করে নিয়ে গেছে। তো আমরা চিন্তা করছি আমার সঞ্জয় ভাই তাকে একটা সাইকেল কিনে দেবো। এই ছেলেটা খুব খারাপ অবস্থা, আর পারিবারিকভাবে ওর মা নাই, এতিম একটা ছেলে। কম রাখেন দাদা,
ভাই 4000 দেবো, 4000, 4000।
আর কিছু বাড়াই দেন ভাই, কম না না, আর কিছু বাড়াই দেন ভাই, আর কিছু বাড়াই দেন
না ভাই, না ভাই, এই 4000 নাও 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 নাও।
টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো।
ভাইয়া। দেখেন আমাদের কিনা বেশি, আর কিছু বাড়াই দেন।
এই সব কিছু ঠিক আছে, কোনো কাজ কাম আছে এখানে?
আর কোনো কাজ নাই, চালা নিজে থেকে পারবে, আর কোনো সমস্যা নেই।
কোনো কাজ করার দরকার নাই না?
কোনো কাজ নেই, তুমি চালা যাবে শুধু, একদম ওকে।
4000।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, কত?
কত গণ?
4000।
4000 দাও। আপনি টাকা বুঝে পাইছেন?
আলহামদুলিল্লাহ বুঝলাম।
4000 দিছি, আপনি কি
4 5 6 7 8।
4000 টাকা দিছি, আপনি মনে কষ্ট আছে কোনো?
হ্যাঁ, না কোনো কষ্ট নাই,
কারণ আমরা সবাই মিলে হেল্প করি ছেলেটাকে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে
এতিম ছেলে ভাই, আপনিও দোয়া পাবেন। আজকে হয়তোবা লাভ না করলেন, আজকে ব্যবসা হয়তোবা করলেন না, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
সবার থেকে তার ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে ভাই?
না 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 না, আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থাকি ভাইয়া।
ভালো থেকেন, হ্যাঁ? ঠিক আছে, চলো চলো, যাও, টান দাও, টান দাও। এই ভাইয়া এদিকে আসো, এদিকে আসো। ঠিক আছে, ভালো থেকো, কেমন?
ভাইয়া।
ওকে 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 ভাইয়া, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আর হচ্ছে এই সাইকেলটা যাতে চুরি না হয়, একটা দামি একটা লক লাগাই নিয়েন, কেমন? ঠিক আছে, কাজ করেন তাহলে আপনার, হ্যাঁ? ভালো থাকেন, ওকে ভাই।
ভাইয়া, ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া। ওকে।